আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আহজাব, সূরা আহজাব ভার্স নাম্বার 35। নাম্বার 1, মুসলিম পুরুষ নারী, মুমিন পুরুষ নারী, অনুগত পুরুষ নারী, সত্যবাদী পুরুষ নারী, ধৈর্যশীল পুরুষ নারী, বিনয়ী পুরুষ নারী, দানশীল পুরুষ নারী, সিয়াম পালনকারী পুরুষ নারী, নিজেদের লজ্জাস্থানে হেফাজতকারী পুরুষ নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ নারী, তাদের জন্য আল্লাহ মাগফিরাতের ওয়াদা করেছেন এবং তাদেরকে মহা পুরস্কারে ধন্য করার ওয়াদা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কাঁদবো কার কাছে? কার কাছে কাঁদবো আমরা? কাদার জায়গা পৃথিবীতে আমার জন্য কয় জায়গায়? আসতে বলে কয় জায়গায়? সেটা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহ। এখন আল্লাহ তাআলা বলছেন 10টা গুণ অর্জন করো। আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। জোরে বলি আল্লাহু আকবার। এই 10টা গুণ আমরা শিখে যাই, আসতে কয়, এক কথায় শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। বউটাকে কি বোরকা পরায় দেব? আস্তে, বউটাকে বোরকা পরায় দেব? মেয়েটাকে ঢেকে দেব? মেয়েটাকে ঢেকে দেব? হ্যাঁ। প্রতিবেশী কি বলবো পর্দার কথা? বলতে হবে। এখন আমাদের বলার সময় হয়েছে, প্রয়োজনে চোখ রাঙ্গায় বলতে হবে। এলাকা নষ্ট করা যাবে না, পরিবেশ নোংরা করা যাবে না। গ্রামের মাতব্বর আছে না নাই? মহল্লার মুরব্বী আছে না নাই? যেই বাড়ির মেয়েগুলো অর্ধলগ্ন কাপড় চোপড় পরে তাদেরকে ডাকবেন, ডেকে বলবেন আল্লাহর হুকুম পর্দা করা। এই এলাকায় থাকতে হলে ওষুধ যদি না খায় সন্তান, মা কি করে? কি করে? প্রথমে আদর করে, বাবা খা, খা রে বাবা, 100+ জ্বর হয়েছে খা। এরপরও যদি দাঁত কামড় মেরে থাকে, ঠোঁট না খোলে, তখন মা কি করে?
দুই পার দুই হাত শক্ত করে ধইরা মুখের মধ্যে নখ ঢুকায়া খা, কি ঠিক কিনা? এটা কি মহাব্বত কম না বেশি? মহাব্বত রেখে গ্রামের কিছু বেপর্দা যে সমস্ত নারীগুলো আছে শাসন করার সময় এখন, ঠিক কিনা? এখন আমরা শাসন করব, কোন মেয়ে বেপর্দায় চলতে পারবে না। এটা মুসলিম সমাজ, ভারতীয়, কলকাতা, জি বাংলার জি প্লাসের কোন সংস্কৃতি আমার দেশে আমরা চোখের সামনে দেখতে পারবো না। আমাদের নিজস্ব সংস্কৃতি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, বুঝায় দিবেন, আস্তে করে বসবেন, সুন্দর করে বুঝাবেন। আমার বিশ্বাস এদেশের মায়েরা পারবে, কিন্তু কিছু পুরুষ আছে দুষ্ট, কিছু বাপ আছে মেয়েটাকে মঞ্চে তুলে দেয়, মা তুমি নাচো, বাপ হাতের তালি মারে, আছে না নাই? কাঁচা কঞ্চি, কঞ্চি চেনেন তো? এলাকায় কি কয়? কঞ্চি কয়। কাঁচা কঞ্চি 10-12টা একসঙ্গে নিয়া পিছনে পিটান দরকার এই সমস্ত বাপদের, ঠিক কিনা? অসভ্য বাপ এগুলো। সম্মানিত ভাইয়েরা, আমার দেশের মারা অনেক ভালো, তারা মানতে চায়। স্বামীও আছে কিছু দুষ্ট। স্বামী কি করে জানেন? বউটাকে পরপুরুষকে দেখাতে খুব আনন্দ পায়, খুব তৃপ্তি পায়। যখন বলে তোমার বউটা না এত সুন্দর, কি তাই নাকি রে, মানে খুব খুশি, মানে আমার বউ সুন্দর, ও বলতেছে, ও খুব খুশি। জোরে কর নাউজুবিল্লাহ। তো নিজের সুন্দর বউ অন্য কি মজা দরকার না নিজের মজা দরকার? তো নিজের মজা কে নিল? অন্য নিল। এটা কি আনন্দ না কষ্ট? বলে আনন্দ না, এটা রাগের কথা, রাগের কথা, খুশি হয়ে যায়। শুধু তাই নয়, বউটাকে নিয়ে হুন্ডায় চড়ে। সেই হুন্ডাটা আবার নর্মাল কোনো হুন্ডা না, লেটেস্ট আপডেট ভার্সন R15, যার প্যাসেঞ্জার সিট হলো নিচতলা না দোতলা? প্যাসেঞ্জার সিট হলো দোতলা, আর যিনি রাইডার, যিনি ড্রাইভার, তার সিট হলো নিচতলা। সে নিচতলায় চোরের মতো থাকে। কিসের মতো থাকে? চোরের মতো। ওকে কেউ দেখে না, কিন্তু দোতলায় যে বসে থাকে তাকে জাতি সবাই ঠিকভাবে দেখে। সেই ঠিক জায়গা মতো আসনে বউকে চলায় দেয়, দোতলায় চলায় দিল। এখন হঠাৎ করে যদি কোনো বান্দা না দেখতে পায়, হোন্ডা চট করে চলে গেল, হয়তো দেখতে পেল না। এই জন্য করে কি জানেন, যেদিক দিয়ে ধোঁয়া বের হয়, সেই ধোঁয়া যেদিক দিয়ে বের হয় সেটার নাম কি? ওটা আউট করে। আউট করলে আওয়াজ কি কম হয় না বেশি হয়? মনে হয় ধান ভাঙ্গানো মেশিন চলতেছে, বিকট আওয়াজ। এই আওয়াজ নিয়ে যখন রাস্তায় হাঁটে চলতেছে, এমন আওয়াজ, পিছনে আবার দোতলায় বসে আছে মহিলা, দেখতেই হবে তোমাকে। জাতিকে দেখায় দিল। জাতিকে দেখায় দেওয়ার পর সন্ধ্যার আগ দিয়ে ক্লোজারে গিয়ে নদীর কিনারে বসে বউটাকে লাল শাড়ি পরায় দিয়া, লিপস্টিক লাল লাগায় দিয়া, মাথার চুল খুলে দিয়া, পেট পিঠ বের করে দিয়া, 16 Pro Max iPhone এটা দিয়ে ছবি তুলে একদম ক্লিয়ার, যেন কোনো ছবিতে কোনো ত্রুটি না থাকে, ছবিটা তুলে ফেসবুকে পোস্ট করে লিখলো, প্রিয় ভাইয়ের আসুন আমার বউটাকে এখন সবাই মিলে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, এই নোংরামি যারা করবে তাদেরকে পিটানো দরকার, ঠিক কিনা? তোর বউ তুই দেখবি। কি কথা বোঝেন নাই? কথা বুঝতেছেন না? আমাদের সামাজিক দায়িত্ব আছে না নাই? সামাজিক দায়িত্ব আছে না নাই? আছে। নিজের পরিবারকে নিজে কন্ট্রোল করুন, নিজের সমাজকে নিজে কন্ট্রোল করুন। ইসলামকে না মেনে চলা স্বাধীনতা নয়, ইসলামকে মেনে চলাই স্বাধীনতা। আমাদের সময় হয়েছে এখন। গত বিগত সরকারের আমলে এক শিক্ষক ছাত্রের মাথার চুল কেটে দিয়েছিল। মাথার চুল সাইজ আছে না এখন যুবকদের? আসতে কয়, মাথার চুলের সাইজ আছে? এই দিক দিয়ে চুল নাই, আল্লাহ চুল দিয়ে ভুল করছে। এই দিক দিয়ে চুল নাই, পিছনেও চুল নাই, মাথার উপরে গোল কইরা দক্ষিণ তালপট্টির দ্বীপ কি আছে না নাই? আছে। মাথার চুল, প্যান্ট পরে এত নিচে পড়ে, প্যান্ট পরতে হবে নাভির উপরে, এত নিচে আর এত ঢিলা, এত নিচে চলে যায় প্যান্ট, সীমান্ত বর্ডার, যে কোনো মুহূর্তেই অঘটন করতে পারে। এই হলো প্যান্ট পরা, শার্ট পরে ছোটক্ষেন দেখা। একদিন মসজিদে গেছে নামাজ পড়তে, এক যুবক দেখি এরকম প্যান্ট আর শার্ট পরে নামাজ পড়তেছে। ভাবলাম কি যে নামাজ পড়বে আল্লাহ জানে। রুকুতে গেল, রুকুর ঠেলায় দেখি প্যান্ট নিচের দিক, শার্ট উপরের দিক, মাঝখানে নাই। তো ভাবলাম এ তো রুকু, দেখি সেজদায় কি হয়, কি কাণ্ড হয়। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুইলা আন্ডার প্যান্ট বের হয়ে গেছে। ওর কি নামাজ হবে? আসতে বলো, নামাজ হবে? হবে না। এদের প্যান্ট সাইজ করা দরকার। এই যুবকরা ঠিক কিনা? ঠিক কিনা? যে পোশাক পরে তোমার সতর থাকে না, সেই পোশাক পরা হালাল না হারাম? ওগুলো পরা যাবে না। মোবাইলে খুব সাবধান, মোবাইল তোমার ইমানকে নষ্ট করে ফেলবে, খুব সাবধানে তোমাকে চালাতে হবে। মোবাইল তোমাকে চালাবে না, তুমি মোবাইলকে চালাবা, ঠিক কিনা বলেন? তুমি মোবাইলের অপারেটর, তুমি চালাবে, তোমার যেন অপারেটর মোবাইল না হয়, এটা খেয়াল রাখতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। 10টা গুণ আমরা অর্জন করবো। এক নম্বর, আমরা মুসলমান হব। কি হব? মুসলমান। অনেকের নামই আছে মুসলমান আলী, মুসলিম উদ্দিন আছে না? মুসলিম উদ্দিন, কিন্তু নামাজে পড়ে না, আছে না নাই?
মমিন আলী গাঁজা খায়। মমিন আলী কি খায়? গাঁজা খায়। ফজর আলী ওঠে 10টার দিকে। কটার দিকে বলেন? 10টা। আতর আলী পকেটে গাঁজা, পকেটে কি গাঁজা। নাম হলো খোকা মিয়া, বয়স 80 বছর। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে খায়। নাম কি বলেন তো? বাদশা মিয়া। নাম দিয়ে তো কাম হবে না। আল্লাহ তাআলা এখানে 10টা নাম দিয়েছেন। যারা 10টা নামের অধিকারী হবে, আমি ওয়াদা করছি তার জন্য ক্ষমা, তার জন্য পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আহজাব, সূরা আহজাব ভার্স নাম্বার 35। নাম্বার 1, মুসলিম পুরুষ নারী, মুমিন পুরুষ নারী, অনুগত পুরুষ নারী, সত্যবাদী পুরুষ নারী, ধৈর্যশীল পুরুষ নারী, বিনয়ী পুরুষ নারী, দানশীল পুরুষ নারী, সিয়াম পালনকারী পুরুষ নারী, নিজেদের লজ্জাস্থানে হেফাজতকারী পুরুষ নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ নারী, তাদের জন্য আল্লাহ মাগফিরাতের ওয়াদা করেছেন এবং তাদেরকে মহা পুরস্কারে ধন্য করার ওয়াদা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কাঁদবো কার কাছে? কার কাছে কাঁদবো আমরা? কাঁদার জায়গা পৃথিবীতে আমার জন্য কয় জায়গায়? আসতে বলে কয় জায়গায়? সেটা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে কাঁদবো। লজ্জা নিয়ে না লজ্জা ছাড়া? ভালো করে কর। লজ্জা নিয়ে না লজ্জা ছাড়া? হায়া নিয়ে না বেহায়া? বেহায়ার মতো কাঁদতে হবে। আল্লাহর কাছে হায়া নিয়ে চাইলে তো হবে না কাম। আল্লাহকে বলতে হবে বারবার বারবার। কি হায়া নিয়ে বলা যায়? হ্যাঁ, বারবার কি হায়া নিয়ে বলা যায়? ভাই ভাই একটু দেখেন না ভাই, ভাই একটু দেখেন না ভাই, ভাই একটু ধমক মারবে মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কাছে যত বেহায়ের মতো চাবেন, আল্লাহ তত কি হবেন? খুশি হবেন। আমার আল্লাহর কাছে কাঁদবো হায়া নিয়া না বেহায়া নিয়া? বেহায়ার মতো কাঁদবো। আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। সেজদায় পড়ে পড়ে কাঁদবো। আমার নবীর গোটা রাত চলে গেছে, 2 রাকাত নামাজ শেষ হয়েছে। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কাঁদেন কেন? সব তো মাফ। রাসূল বলছেন, জানো আয়েশা, আল্লাহ যদি আমাকেও পাকড়াও করেন আমিও পার পাবো না।
লান ইয়ানজু আহাদুম মিনকুম, কেউ নাজাত পাবে না। আনতা? নাম, আমিও নাজাত পাবো না। ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করবেন, আমাকে মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য কাঁদতেই যখন হবে কাঁদবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। যারাই আল্লাহর প্রিয়জন হয়েছেন তারাই কাঁদতে কাঁদতে চোখের পানি ফোরেছেন আল্লাহর জন্য। ওসমান জিন্নুরাইনের জীবনটা ছিল কাঁদতে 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 তার জীবন চলে গেছে। মাঝে মাঝে বলতেন, আল্লাহ গো, মানুষ কেন বানালা, যদি পাখি বানাতে কতই না ভালো হতো। দুনিয়ার জিন্দেগিতে কত বন্ধু বান্ধব পাওয়া যায়, কবরে কেমনে থাকবো আল্লাহ, কবরে কোনো বন্ধু বান্ধব নাই তুমি ছাড়া। সাইয়েদনা আবু বকর কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যেতেন, ওমর ফারুক কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যেতেন। এই যে সাহাবীরা জান্নাতের সংবাদ পাওয়ার পরও টেনশনে থেকেছেন। ওমর ফারুক মাঝে মাঝে গিয়ে চোখের পানি ফেলে ফেলে বলতেন, হুযাইফা, তোমার কাছে না নবীজির একটা তালিকা আছে, মুনাফিকদের তালিকা আছে। হুযাইফা রে, দেখো তো ওই তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে নাকি? আমার নামটা আছে নাকি? আমি যদি জাহান্নাম চলে যাই। সঙ্গে সঙ্গে হুযাইফা বলছেন, ভাই ওমর, আপনি কেমন করে আশঙ্কা করেন? আপনি ওমর তো জান্নাতে, আপনার নাম মুনাফিকের তালিকায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। কি পেরেশানি তাদের মধ্যে কাজ করেছে, চোখের পানি ফেলে দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বারবার বেহায়ের মতো কেঁদেছেন, দায়িত্ব পালন করেছেন, 2টা বছর শাসন করেছেন, শাসন কার্য পরিচালনা করেছেন। চোখের পানি মুছতে মুছতে তাদের সময় চলে গেছে। এত কষ্ট স্বীকার করেছেন একমাত্র কার সন্তুষ্টির জন্য? আসতে বলুন না, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ পাক আমাদেরকে সেই কাতারে সবাইকে কবুল করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমরা আর কথা বাড়াবো না, অনেক রাত হয়েছে, অনেকে বলতে পারছেন না হুজুর শেষ করেন, অনেকে বলতেও পারছেন না, কারণ 12:45টার কাছাকাছি দোয়ার মধ্য দিয়ে 1টা বেজে যাবে। যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। তাহলে 5 শ্রেণীকে আল্লাহ তাআলা মাফ করবেন। আমরা মনে থাকবো তো? মনে থাকবো তো ইনশাআল্লাহ? জি, সবাই বসেন।